ফের প্রকাশ্যে এলো যুগাবতার বাবা লোকনাথের পাদুকা বিতর্ক। এদিন আবারও বাবা লোকনাথের পাদুকা খোয়া যাওয়ার অভিযোগ নিয়ে সরব হলেন শ্রী শ্রী লোকনাথ বাবার বাংলাদেশ বারদী আশ্রমের সেবাইত এবং জ্যোতিষ শিরোমণি ও তন্ত্রসাধক প্রণয় কুমার নাগ চৌধুরী। এদিন তিনি আবারও অভিযোগ করে বলেন,
আমি প্রণয় কুমার নাগ চৌধুরী, শুনু বলেই এখানে মানে বহুল পরিচিত এবং লোকনাথ জগতে সবাই আমাকে শুনু দা বলে বা শুনু নাগ বলেই চেনে। আমার আদি ইয়ে দিয়ে বলছি, উমেশচন্দ্র নাগ বারো বাংলার বারোশো আটষট্টি সালে উমেশচন্দ্র নাগের হাত ধরে লোকনাথ বাবা বারদীতে আসেন এবং নিষ্কর ভূমিতে, মানে আমাদের এক শ্মশান ভূমিতে উমেশচন্দ্র নাগ বাবাকে একটি আশ্রম বা মন্দির করে দেয়। তখন ওটা কুড়ে ঘরের ছিল। বাবাকে উমেশচন্দ্র নাগ ছিলেন তৎকালীন জমিদার এবং বহুল সম্মানিত জমিদার। উনি বাবাকে বলেছিলেন, আমি তোমাকে একটা মন্দির করে দিই। লোকনাথ বাবা বলেছিলেন, মন্দির না, আমাকে একটা কুড়ে ঘর করে দাও এবং নিষ্কর জমি। সেই নিষ্কর জমিটা ছিল একটা শ্মশান ভূমি। আমার পিছনে এর পরিচয়পত্র রয়েছে। সেই পর পর তারপর থেকে আজও আমরা ওই বংশধরেরা বারদী লোকনাথ আশ্রমের সেবায়িত বা মালিক, মালিকানা সত্ত্ব আমাদের রয়ে গেছে। আমি সবই দেখিয়ে দেবো। সেই হিসাবে চাকলাতেও আমাদের মন্দির করা, চাকলাতেও আমাদের যাতায়াত বা আমাকে ভারতবর্ষের নানা জায়গায় লোকনাথ বাবার নিয়ে যেতে হয়। আমি যেই প্রসঙ্গ নিয়ে এবার আসছি, আমি বহু ইউটিউবের মাধ্যমে বা বহু চ্যানেলে দেখি লোকনাথ বাবাকে নিয়ে নানা রকম নানা আলোচনা হয়। যারা লোকনাথ বাবা সম্বন্ধে অ আ ক খ জানে না, তারা কি করে লোকনাথ বাবাকে নিয়ে নানা কথা বলে। One of them Haripada Bhowmik, তেঘরিয়ায় কাজ করে, অর্ডিনারি একটা তেঘরিয়ায় কাজ করে, তেঘরিয়া লোকনাথ মন্দিরে কাজ করে, একটা অর্ডিনারি জাস্ট লাইক সার্ভেন্ট। সে নিজেকে একজন গবেষক বলে বলতে চায়। কিসের গবেষক? কি করে গবেষণার ইয়ে করলো, কোথার থেকে কোন তথ্য বের করে নিয়ে গবেষণা করা শুরু করলো। কিছুদিন আগে আমি শুনলাম এমনই একটা নোংরামি কাজ করেছে লোকনাথ বাবা, দুশো বছর হলো উনি সিদ্ধি লাভ করেছেন। উনি কি করে জানলেন যে লোকনাথ বাবা দুশো বছর সিদ্ধি লাভ করেছেন? উনি কে, কোথার থেকে তথ্য বের করলেন? পৃথিবীতে যদি কেউ কোনো তথ্য দিতে পারে, আমি খুব জোরের গলায় বলছি, আমি শুনুন এক প্রণয় কুমার নাগচৌধুরী, আমি লোকনাথ বাবার ব্যাপারে যে তথ্য, অরিজিনাল তথ্য দেবো, সেটা কেউ দিতে পারবে না। হরিপদ ভৌমিক দু হাজার এগারোর তেসরা জুন, আমার কাছে রেকর্ড রয়েছে, আমি সবই শো করে দেবো। আমার থেকে লোকনাথ বাবার ব্যবহৃত একজোড়া পাদুকা নিলেন, বললেন দাদা আমাদের এটা দিন, সারা বিশ্ব ঘুরুক, বাবাকে তো আমরা দেখিনি, বাবার এই পাদুকা স্পর্শ করে সবাই ধন্য হোক। আমি মানে খুব সৎভাবে স্বইচ্ছায় আমি তেঘরিয়া লোকনাথ মন্দিরকে পা পাদুকাটা এক বছরের জন্য পরিভ্রমণের জন্য দিলাম। চোর হরিপদ ভৌমিক
এটা মানে ঘটনাটা কবে? মানে
দু হাজার এগারো তেসরা জুন, হ্যাঁ, পাদুকাটা স্বইচ্ছায় দিলাম, পাদুকা গ্রহণ করলেন তেঘরিয়া লোকনাথ মন্দিরের ট্রাস্টি বডির প্রেসিডেন্ট সবিতা দাস, তার ছেলে জয়ন্ত দাস, তার ছোট ছেলে, তাদের দুই বউ সহ সব রেকর্ড আমার কাছে রয়েছে।
আচ্ছা,
পাদুকাটা নিলেন। দু হাজার বারোর একুশ বাইশ তেইশে ডিসেম্বর নেতাজি ইন্ডোরে একটা অনুষ্ঠান করলো আমাকে না জানিয়ে। বিশ্ব ভ্রমণে পাদুকা বেরিয়েছে, সেই পাদুকা বহু টাকা, ও মানে লাখ লাখ টাকা, তার মধ্যে নর্থ বেঙ্গল আছে, কুচবিহার আছে, কুচবিহারের হরি সাহ আমাকে বলেছে বারোদি আশ্রমে যে আমার থেকে সাড়ে তিন লাখ টাকা ক্যাশ নিয়েছে। কাশীনাথ সাহাকেও কাশীনাথ চন্দ্র জানে টাকা যে হরিপদ ভৌমিক নিয়েছে, গঙ্গা বসাকও জানে। এই গঙ্গা বসাক, কাশী চন্দ্র এবং নবদাস এরা ওয়ান্স আপন এ টাইম হরিপদর খুব কাছের লোক ছিল। এখন গঙ্গা বসাক বা কাশী চন্দ্র এখন অনেক দূরে সরে গেছে, কিন্তু নবদাসের সাথে হরিপদ ভৌমিকের এখনও যোগাযোগ আছে। যাই হোক, আমি যে ঘটনায় আসছিলাম, তো বারো দু হাজার বারোর ছা পঁচিশে ডিসেম্বর আমি যখন শুনলাম যে এরকম হরিপদর একটা অনুষ্ঠান করেছে নেতাজি ইন্ডোরে, আমি তারপরে পঁচিশে ডিসেম্বর আমি তেঘরিয়া লোকনাথ মন্দিরে গেলাম। গিয়ে দেখি হরিপদ নেই। আমাকে সবাই বললো বাড়িতে। আমি হরিপদর বাড়ি ওই ফুলবাগানের পাশেই একটা বস্তিতে, ওরা ওখানে থাকে। আমি গেলাম, ওখানে গিয়ে যখন ওকে ধরলাম, পেলাম, ও আমাকে দেখে ভূত দেখার মতন। বললাম আমার বাবার পাদুকা কোথায়? বললো দাদা কালকে আসুন, আমি বাবার পাদুকা দিয়ে দেবো। যাই হোক, পরের দিন ছাব্বিশে ডিসেম্বর আমি আমার মিসেসকে নিয়ে পাদুকা আনতে তেঘরিয়া লোকনাথ মন্দিরে গেলাম। রাত্রি সাড়ে সাতটার থেকে আটটা হবে, হুম, ওই সময় অন্ধকারের মধ্যে আমাকে একজোড়া পাদুকা দিল। আমি বললাম হরিদা এই পাদুকা কিন্তু আসল না, এটা নকল। বলে না নিয়ে যান, এটা আসল। আমি রাত্রে এসে সেই পাদুকা ভালো করে দেখলাম, আমার ছবি টবি সহ মিলালাম, এবং একজন যিনি কাঠের কাজ করেন বা কাঠ বিশেষজ্ঞ, তিনি যদিও আজকে নেই, দিলীপ মিস্ত্রি নাম ছিল, মারা গেছে, তিনি দেখে বললেন যে দাদা এটা তো চন্দন কাঠেরও না, এটা আসল না, এটা মানে খুব রিসেন্ট এটা বানানো। যাই হোক, আমি পরের দিন সাতাশে ডিসেম্বর দু হাজার বারো আমি সবিতা দাসের বাড়িতে গেলাম মানিকতলার। গিয়ে বললাম, যাই হোক অনেকক্ষণ বাদে আমার সাথে দেখা হলো, বললাম দিদি এই ঘটনা। উনি বললেন কি বলছেন দাদা, হরি এই কাজ করেছে, আপনার লোকনাথ বাবার পাদুকাও দেয়নি? বললাম না। বলে আপনি নিশ্চিন্তে থাকেন, সাত দিনের মধ্যে এই লোকনাথ বাবার পাদুকা আপনি ফেরত পাবেন। যাই হোক, সাত দিন না অনেক দিন হয়ে গেছে দেয়নি।
দু হাজার তেরোর পয়লা জানুয়ারি আমি এই সময় রিপোর্ট করলাম। আমার বাড়িতে এসে রিপোর্টাররা রিপোর্ট সব নিয়ে গেলেন এবং সব ডকুমেন্টস আমার কাছে আছে, আমি শো করবো। তারপরে এই নিয়ে অনেক ইয়ে হলো। তখন সবিতা দাস আমাকে লোক মারফত জানালো যে দাদা আপনি আসুন, আমার ছেলে বসে আপনার সাথে একটা মিউচুয়ালে আসবে, পাদুকা না পেলেও আপনাকে একটা কিছু এমন করে দেওয়া হবে যেটা আপনি মেনে নিতে পারবেন। যাই হোক, অনেকবার আমি জয়ন্ত দাস বা সবিতা দাসের সাথে এই নিয়ে বসাবসি করলাম এবং এর মধ্যে নব দাসও ইনভলভ ছিল। তো এরা কেউ আর আমাকে কিছু ইয়ে করলো না। দু হাজার চোদ্দোর দু হাজার চোদ্দোর আমি বাগুইআটি থানায় রিপোর্ট করলাম যে এই ঘটনা। তার আগে আমি একটা জিডি করেছিলাম দু হাজার তেরোতে একটা জিডি করেছিলাম। যাই হোক, যখন ওরা মানছে না, অনেক এর মধ্যে লেখালেখি, খবরের কাগজে লেখালেখি হয়েছে। তারপর দু হাজার চোদ্দোতে আমি একটা কেস করলাম বাগুইআটি থানার মাধ্যমে, চারশো কুড়ি এবং চারশো ছয় চিটিংবাজি এবং ফোর টোয়েন্টি মানে মিথ্যা ইয়ে প্রতিশ্রুতি দিয়ে এই ইয়ে কেসটা কেসটা স্টিল now running, কেসটা চলছে। ওদের এগেনস্টে অনেক চার্জশিট গেছে। দু হাজার ষোলোতে দু হাজার ষোলোতে ছয়ই আগস্ট বাগুইআটি থানা, এই বাগুইআটি থানা তেঘরিয়া লোকনাথ মন্দির দু গাড়ি পুলিশ নিয়ে রেড করলো। রেড করে, জানি আমি রেড করে পুলিশ কিছুই পাবে না, কারণ ওখানে পাদুকা থাকবে না। হরিপদ ভৌমিক পুলিশকে টাকা খাইয়ে সব কিছু করে দিয়ে চুপে গেল। কেস স্টিল now চলছে। দু হাজার বাইশের বা বাইশে আগস্ট, হ্যাঁ বাইশে আগস্ট সবিতা দাসের বাড়িতে পুলিশ গেল, বাগুইআটি থানার থেকে পুলিশ গেল, মিস্টার জাকির হোসেন বলে, উনি গিয়ে এনকোয়ারি টেনকোয়ারি করলো। ওই অবস্থায় এখনও রয়েছে, এখনও কেস চলছে। আমি ভক্তদের কাছে অনুরোধ করব, সারা পৃথিবীর লোকনাথ বাবার ভক্তদের কাছে অনুরোধ করব, চিটিংবাজ বাটপার হরিপদ ভৌমিকের কথায় আপনারা কান দেবেন না। ওর পেটে সেই বিদ্যে নেই, ও লোকনাথ বাবা সম্বন্ধে কিছুই জানে না। লোকের থেকে টাকা খাওয়ার জন্য, নানা রকম ধান্দা করার জন্য। এবং আগামীকাল আঠাশ তারিখ একটা কলকাতায় সেন্ট্রাল মেট্রো স্টেশন, সেন্ট্রাল স্টেশনের ওখানে একটা অনুষ্ঠান করবে, তিনশো বছর পূর্তি হিসাবে বাবা এসছেন, বা জন্মস্থা জন্মদিন নিয়ে উনি একটা অনুষ্ঠান করতে চাইছেন। দু হাজার তিরিশে বাবা লোকনাথের তিনশো বছর পূর্তি হবে, তাই নিয়ে আমি ভক্তদের কাছে অনুরোধ করব, এই বিভ্রান্তিকর ব্যাপারে আপনারা যাবেন না।
হ্যাঁ, বাবা তিনশো বছর হয়তো হবে, কিন্তু এটা তো হরিপদ কে কি করছে? আপনাদের ভাঙিয়ে লাখ লাখ টাকা খেয়ে নেবে, আপনারা টেরও পাবেন না। বাংলাদেশকেও আমি এই নিয়ে বহু বলেছি, বাংলাদেশও আমার কথা সহমত হয়েছে। আমি আশা করব যারা হরিপদর সাথে মিশছেন, হরিপদের মতন চরিত্রতা যেন আপনাদের না হয়, আপনারা সরে যান, হরিপদ ভৌমিকের কাছ থেকে দূরে সরুন। এর মতন একটা পাপিষ্ঠ, এর মতন একটা নিকৃষ্ট দুশ্চরিত্র অর্থলোভী চোর আমার মনে হয় বাবা লোকনাথ জগতে আর কেউ নেই। আমি সবাইকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে লোকনাথ বাবার ভক্ত হিসাবে, আমি ভক্ত হিসাবে বলবো, আবার একটা কথা, পৃথিবীতে কারো এমন কোনো ইয়ে নেই যে আমার মতন সমস্ত সৎভাবে এবং সমস্ত ডকুমেন্ট সহ বাবার তথ্য দিতে পারবে। কারণ একটা জেনে নিন, বেদ সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, ব্রহ্মার পরে মনু, পরাশর, যাজ্ঞবল্ক্য শ্রুতি হিসাবে বেদ চলে এসেছিল এবং বেদব্যাস পরে সেই বেদ সংস্কৃতে রচনা করেছিলেন। আমি আবার বলছি যে আমরা লোকনাথ বাবার যে তথ্য দিতে পারবো, আমরা শ্রুতি হিসাবে স্মরণ করে রেখেছি। লোকনাথ বাবা বলেছিলেন আমার কোনো প্রচার করবি না, আমি একশো বছর বাদে আসব। বাস্তবই তাই, আমি প্রচারে ইয়ে নেই, কিন্তু ভক্তরা আমাকে নানা জায়গায় নানা অনুষ্ঠানে সম্বর্ধনা দেয় এবং নিয়ে যায়, তখন আমাকে দু চারটে কথা লোকনাথ বাবার সম্বন্ধে বলতে হয়। শ্রুতি হিসাবে আমার কাছে যা তথ্য আছে, কারো কাছে আমি আশা রাখছি পৃথিবীর কারো কাছে বাবা লোকনাথের ব্যাপারে সেই তথ্য দিতে পারবে না। আমি সবাইকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আবারও বলছি, চোর চোরটা চিটিংবাজ অসৎ লোকের থেকে বাবা লোকনাথের যারা ভক্ত তারা অসৎ লোকের থেকে দূরে থাকুন। জয় বাবা লোকনাথ। আচ্ছা, ডকুমেন্টস হচ্ছে, আমি কোর্ট কেসের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আমি আমাকে সম্বর্ধনা দিয়েছিল তেঘরিয়া মন্দির থেকে, এখানে রয়েছে। আচ্ছা, আমার নামে নানা প্রচার, শিলিগুড়িতে আমাকে নিয়ে, দাগাপুর মন্দির আমাকে নিয়ে শ্রী প্রণয় কুমার নাগ নাগ চৌধুরীর সৌজন্যে বাবার পাদুকা যুগল পাওয়া গিয়েছে। এখানে প্রমাণ হয় যে হরিপদ ভৌমিকরা আমার থেকে পাদুকা যুগল পেয়েছে, প্রমাণ হয়ে যাচ্ছে। পাদুকা যুগল ওখানে কিছুদিন প্রচার হয়েছে, এটা দু হাজার এগারো বারো।
দু হাজার বারোতে এটা দেখা যাচ্ছে বারো।
আচ্ছা, হরিপদের একটা লেখা আছে যেটা যাতে আমার কাছ থেকে পাদুকা নিয়েছে সেই ইয়ে। আর ওরা একটা অবৈধ কমিটি করেছিল, সেই কমিটিতে এরা অনেকেই আছে, আপনি নামগুলো নামগুলো দেখে নিতে পারেন এই যে, এবং ছবিও নিয়ে নিন।
হুম, সেগুলো
হুম, আচ্ছা গেল এই। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার সবচেয়ে বড় দুঃখ ভক্ত সাধারণকে জানাচ্ছি যে বাবার এই পাদুকা চুরি হয়েছে, হাজারো হাজারো ভক্ত জানে, আর যারা এই আই ইস লোক অমুক লোক তমুক লোক করে বেড়াচ্ছে তারা হরিপদর সাথে ওয়ান্স আপন এ টাইম যুক্ত ছিল, এখনও কেউ কেউ যুক্ত আছে। আমি একটা লোকের সহযোগিতা বা সহানুভূতি পেলাম না যে আমার সাথে আমার হয়ে কিছু করে। একমাত্র এক ভদ্রলোককে একমাত্র ভদ্রলোককে পেয়েছি, তার বংশ পরম্পরায় তাদের পরিবারে তিনজন সাধুও আছেন, প্রভাস রায়চৌধুরী, যে আমাকে মানে অনেক দিক দিয়ে অনেকভাবে আমাকে সহযোগিতা করছে। আমি ভক্তদের কাছে অনুরোধ করব, এই নোংরা লোকের থেকে দূরে থাকুন এবং বাবা লোকনাথের পবিত্র পাদুকা যাতে আবার ফিরে আসে। যদি ফিরে আসে তাহলে আমি এই পাদুকা আমি আশা রাখছি তেঘরিয়া থেকে ফিরে আসলে আমি চাকলা লোকনাথ মন্দিরে আমি এটা দিয়ে দেবো, যাতে আমরা না থাকলেও ভক্তরা বংশ পর পর এসে দেখতে পারে। একটা আনন্দ সংবাদ আপনাদের ভক্তদের দিয়ে রাখছি এর মাধ্যমে। লোকনাথ বাবার দেহাভস্য এবং লোকনাথ বাবার উমেশচন্দ্র নাগ বারোশো আটষট্টি সালে একজোড় একটি ইয়ে দিয়েছিলেন নামাবলী, যে নামাবলী লোকনাথ বাবা পড়তেন না, একদিন গায়ে দিয়ে সেই নামাবলীটা আবার আমাদের কাছে মানে উমেশচন্দ্র নাগের কাছে বারোদিতে উনি দিয়ে দিয়েছিলেন এবং ওটা মানে খুব সন্তর্পণে আমরা রেখে দিয়েছিলাম, পরবর্তী আমার কাছে এসেছিলো। আর লোকনাথ বাবার দেহ রাখার পরে যখন দাহ করা হয়, প্রভাসচন্দ্র নাগ তৎকালীন ছিলেন জমিদার, ওনার দাহ করার পরে কিছু দেহবস্ত্র এনে বাড়িতে রেখেছিলেন আমাদের বারোদির বাড়িতে বারোদিতে বারোদির বাড়িতে। ওই দেহাবস্ত্রের একটুখানি আমার কাছে ছিল, সেই দেহাবস্ত্রটা আমি চাকলা মন্দিরে দিয়ে দিয়েছি, যদিও কোনো লিখিত দিইনি। স্বপন সেন বলে এক একজন আছে ইয়ে ক্যাশিয়ার বা ট্রেজারার, তার হাতে। আর দিয়েছি লোকনাথ বাবার বারোদির অদলে একটা মূর্তি, যেটা ভক্তরা দেখলে বারোদির যারা বারোদিতে যেতে পারে না বা পারবে না তারা দেখলে বুঝতে পারবে যে বাবা অরিজিনাল কীরকম দেখতে ছিলেন। আর একটা ফাইবারে লোকনাথ বাবার মূর্তি দিয়েছি। ভক্তদের কাছে অনুরোধ করব, লোকনাথ বাবাকে নিয়ে এই যে অনেকেই লেখে এই এতগুলো মুখ ছাপাও লোকনাথ বাবা মঙ্গল করবে, মাঝে মধ্যে দেখি লোকনাথ বাবার মুখ দিয়ে নানা রকম কথা বের করছে, লোকনাথ বাবাকে নিয়ে এটা ও করছে ওটা করছে। লোকনাথ বাবা সম্বন্ধে যারা জানেন না তাদের কাছে অনুরোধ করব, আপনারা কোনো দরকার হলে তাদের কোনো দরকার হলে আমি অনুরোধ করছি, আমি প্রণয় কুমার নাগচৌধুরী শুনু, আমি একদিকে অ্যাস্ট্রোলজার ডাবল গোল্ড মেডেলিস্ট, আমার দুটো ফোন নাম্বার দিচ্ছি, Double nine three two six two six one eight zero, double nine three two six two six one eight zero একটা। আরেকটা দিচ্ছি six two nine six three six double eight double one, নেই six two three nine six three six double eight double one. দয়া করে কোনো দরকার হলে, বাবার সম্বন্ধে কোনো জানার হলে, আমার ক্ষুদ্র জ্ঞানে যা আছে আপনাদের কাছে আমি সমস্ত বলবো। বাবার কাছে শতকোটি প্রণাম জানিয়ে ভক্তদের মঙ্গল কামনা করে সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাবা লোকনাথ।